আগামী 1 ঘন্টার মধ্যে আমাদের বন্ধুর নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোর হয়ে যাবে।
চারপাশ থেকে লোকজন আসে, ওকে মারধর করছে, আর তাই পুলিশ নিয়ে আসছে, আসে ওকে মিথ্যা মামলা দিয়ে দিচ্ছে আর কি, যে ও এভাবে ছাত্রলীগের সাথে জড়িত ছিল। আসলে না, সে এখন ছাত্রলীগের সাথে জড়িত নেই। ও যাবে ওর মাকে, ওর কাছে কিছু কিছু টাকা পয়সা ছিল, ওগুলা ওরা লুট করে নিয়ে গেছে। যা এখন কি করবো, ধামাচাপা দেওয়ার জন্য ওকে ওই মিথ্যা মামলাটা দিয়ে দিছে আর কি। এখন তো ও থানা মডেল থানাতে আছে। কালকে রাত্রে থেকে আমরা সবাই ওখানে ছিলাম, এটা কোনো সমাধান আমরা পাই নাই এখনো পর্যন্ত। আপনাদের কাছে আমি কোনো সমাধান যদি খুঁজে পাই নাই। এখন আমাদের নিরপরাধ ছেলে আমাদের ঘরে ফিরে আসুক, এটাই আমাদের এই আর কি প্রত্যাশা, বুঝছেন। আমিও ছোট আন্টি বলছিলাম এখন।
গতকালকে রাত আনুমানিক 8টার সময় আমার জুলাইয়ের সঙ্গে যোদ্ধা আমার বন্ধু আরাফাত জিশানকে একদল কুচক্রী মহল তাদের ব্যক্তিগত আক্রোশকে জিম্মি করে তারা কালকে লক্ষ্মীপুর কাচ্চি ডাইনের সামনে আমার বন্ধুকে জুলাই যোদ্ধা আরাফাত জিশানকে তার কর্মস্থল থেকে ডেকে এনে তাকে নির্মমভাবে তাকে আক্রমণ করা হয় এবং ব্যক্তিকেন্দ্রিক আক্রোশ মেটানোর জন্য তার উপর তারা অতর্কিত হামলা করে এবং তার পায়ের ক্যান্সার আপনারা সবাই জানেন, ঢাকা মহাখালী ক্যান্সার ইনস্টিটিউটে সে অ্যাডমিট। তো কালকে রাত্রে সে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে 40,000 নগদ অর্থ টাকা তার সঙ্গে ছিল, তো তাকে হামলা করে তার নগদ অর্থ সহ এবং এই অর্থ তারা লুট করে এবং এই ঘটনাকে দাবা দেওয়ার জন্য একদল কুচক্রী মহল তাকে সেখান থেকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে লক্ষ্মীপুর মডেল থানাতে হস্তান্তর করে এবং তাকে কালকে সারা রাত সহ আজকে এখন পর্যন্ত থানায় তাকে জিম্মি করে তার স্ত্রী এবং আমরা তাদের বন্ধু বান্ধব আমাদেরকে হয়রানি করা হচ্ছে। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর এখন বক্তব্য দিবে।
ওয়াইফ গতকালকে আমার হাজবেন্ডকে তার কর্মস্থল থেকে ডেকে এনে মারধর করে লুটপাট করে এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য তারা ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে পুলিশের হাতে উঠিয়ে দেয়। এমনকি তার আমি আর আমার হাজবেন্ড জিশান জুলাই আন্দোলনে শুরু থেকে 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমরা সক্রিয়ভাবে জড়িত ছিলাম। এমনকি এর অনেক প্রমাণ রয়েছে, ইতিমধ্যে এই প্রমাণগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, আপনারা হয়তো দেখে থাকবেন। তারপরেও তাকে চিমটি করে রেখেছে।
আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। যদি সুষ্ঠু বিচার না পাই তাহলে এই আন্দোলন কঠোর থেকে কঠোরভাবে পরিণত হবে।
ক্যান্সারে আক্রান্ত হয়ে মহাখালী ক্যান্সার ইনস্টিটিউটে ভর্তি আছে। তো দীর্ঘদিন সে ঢাকায় থাকা হয়েছে। কালকে রাত্রে সে টাকার জন্য লক্ষ্মীপুর আসে এবং টাকা নিয়ে যাওয়ার সময় এই সন্ত্রাসীরা তাকে এই কাছিডাইনের সামনে থেকে এই হামলাটা করে। তো আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আর আমাদের বন্ধুর মুক্তি কামনা করছি।
তীব্র নিন্দা জানাই। আমরা আমাদের বন্ধুর নিঃশর্ত মুক্তি চাই। যদি আগামী 1 ঘন্টার মধ্যে আমাদের বন্ধুর নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোরে যাবে।
লক্ষ্মীপুর পুরান গরুহাটা গত শুক্রবারে, আগে শুক্রবারে বন্ধু বন্ধু ঝগড়া হয়েছিল আর কি, তর্ক বিতর্ক হয়েছে। পরে হয়তো পাশে বন্ধু দাঁড়িয়েছিল, এখন একজন বন্ধুকে মারলে তার একজন বন্ধু দাঁড়ায় থাকে না, তখন তর্কাতর্কি করতে করতে গায়ে হাতাহাতি মারামারি হয়। হওয়ার পরে ওনারা বড় ই করছে আর কি যে আমরা দুই গ্রুপে একটা সমাধা দিব। তো সুযোগটা ছেলেটা নেয় নাই, বুঝছেন। সমাধা দেওয়ার আগে ও এখানে কাছে ডাইন থেকে, ও তো ঢাকা ছিল বিগত কয়েকদিন যাবত, ওরা মাকে নিয়ে হাসপাতালে ছিল। এখন পরশু দিন রাত্রে আসছে, ওর ওয়াইফকে নিয়ে ঢাকা যাবে। তখন ঢাকা যাবে, কালকে রাত্রে ঢাকা যাওয়ার সিদ্ধান্ত নিছে আর কি। তো এখন ও যে এই যে ও তো কর্মস্থলে ছিল, একটা লোক মারফতে ওকে ডেকে আনা হয়েছে যে একজন লোক তোমাকে ডাকে। তখন আমার ছেলে ডাকে দিছে, ঠিক আছে, যে তোমাকে একজন লোক ডাকতেছে। এখন নিচে নামতে নামার চারপাশ থেকে লোকজন আসে, ওকে মারধর করছে, আর তাই পুলিশ নিয়ে আসছে, আসে ওকে মিথ্যা মামলা দিয়ে দিয়েছে আর কি, যে ও এভাবে ছাত্রলীগের সাথে জড়িত ছিল। আসলে না, সে এখন ছাত্রলীগের সাথে জড়িত নেই। ও যাবে ওর মাকে, ওর কাছে কিছু কিছু টাকা পয়সা ছিল, ওগুলা ওরা লুট করে নিয়ে গেছে। যা এখন কি করবো, ধামা চাপা দেওয়ার জন্য ওকে ওই মিথ্যা মামলাটা দিয়ে দিছে আর কি। এখন তো ও থানা মডেল থানাতে আছে। কালকে রাত্রে থেকে আমরা সবাই ওখানে ছিলাম, এটা কোনো সমাধান আমরা পাই নাই এখনো পর্যন্ত। আপনাদের কাছে আমি কোনো সমাধান খুঁজে পাই নাই। এখন আমাদের নিরপরাধ ছেলে আমাদের ঘরে ফিরে আসুক, এটাই আমাদের এই আর কি প্রত্যাশা, বুঝছেন। আমিও ছোট আন্টি বলছিলাম এখন।